স্ত্রীসহ মক্কায় মেসির হজের ছবি viral. স্ত্রীসহ আর্জেন্টাইন ফুটবল তারকা lionel messi র মক্কায় হজ করেছেন। সম্প্রতি এই দাবিতে সামাজিক মাধ্যমে মেসির চারটি ছবি ছড়িয়ে পড়েছে, তবে দাবিটি মিথ্যা। ছবিগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি দিয়ে তৈরি। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আন্তর্জাতিক ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার। প্রতিবেদনে বলা হয়েছে, স্ত্রীসহ মেসির মক্কায় অবস্থানের দৃশ্য দাবিতে প্রচারিত ছবিগুলো বাস্তব নয়। এগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছে। ছবিগুলোর সত্যতা যাচাইয়ে রিভার্স ইমেজ সার্চ করে কোনো নির্ভরযোগ্য সূত্রে ছবিগুলো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। এছাড়া lionel messi কোনো দেশে ভ্রমণ করলে তা স্বাভাবিকভাবেই গণমাধ্যমে প্রতিবেদন আকারে প্রকাশিত হয়, কিন্তু প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে সম্প্রতি মেসির সৌদি আরব বা মক্কায় যাওয়ার কোনো তথ্য গণমাধ্যমে পাওয়া যায়নি। এমনকি lionel messi র সোশ্যাল মিডিয়াতেও এ সংক্রান্ত কোনো তথ্য পাওয়া যায়নি। viral ছবিগুলোর বিশ্লেষণ করে দেখা গিয়েছে, ছবিগুলোতে মেসির মুখমণ্ডলের আকৃতি অস্বাভাবিক। এছাড়া গলায় একটি অস্বাভাবিক গর্তও লক্ষ্য করা যায়। এ ধরনের অসামঞ্জস্য সাধারণত কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দ্বারা তৈরি ছবির ক্ষেত্রে দেখা যায়। এই অসঙ্গতি লক্ষ্য করার পর ছবিটির বিষয়ে অধিকতর নিশ্চিত হতে বিভিন্ন কৃত্রিম বুদ্ধিমত্তা শনাক্তকরণ ওয়েবসাইট ব্যবহার করা হয়। ডিপফেক শনাক্তকরণ প্ল্যাটফর্ম ট্রুমিডিয়ার বিশ্লেষণে দেখা যায় যে আলোচিত ছবিতে ম্যানিপুলেশন বা কারসাজির উল্লেখযোগ্য প্রমাণ পেয়েছে, অর্থাৎ ছবিটি এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে।